Subhadip Sarkar of United Sports Club Shyamnagar, চূড়ান্ত তথা ফাইনাল খেলার শ্রেষ্ঠ খেলোয়াড় শ্রী শুভদীপ সরকার। পুরস্কার তুলে দেবেন আমাদের সভাপতি শ্রী শ্যামল দাস। Best goalkeeper of the tournament, best goalkeeper of the tournament, MD Ayan of Khudiram Bose Football Academy. পুরস্কার তুলে দেবেন শ্রী জয়ন্ত দাস।
MD Ayan, the player of Khudiram Bose Football Academy, is receiving the best goalkeeper of the tournament award in the memory of late Ramkrishna Saha.
Best goalkeeper of the tournament পুরস্কার স্বর্গীয় রামকৃষ্ণ সাহা নামাঙ্কিত। পুরস্কারটি তুলে দিচ্ছেন শ্রী সুমন সাহা। Best goalkeeper of the tournament পুরস্কার স্বর্গীয় রামকৃষ্ণ সাহার নামাঙ্কিত। Best defender of the tournament, best defender of the tournament পুরস্কার স্বর্গীয় গৌরমোহন সাহার নামাঙ্কিত পুরস্কার। Best defender of the tournament Shri Rakib Mondal of United Sports Club Shyamnagar. পুরস্কারটি তুলে দিচ্ছেন গেম সেক্রেটারি শহীদ ক্ষুদিরাম পল্লী সেবা সমিতি শ্রী তারক মজুমদার। Top scorer of the tournament, সর্বমোট চারটি গোল দিয়ে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার। South Dumdum Municipality Football Club দমদমের শ্রী তপজ্যোতি চন্দ্র। Top scorer of the tournament স্বর্গীয় শ্রীরাম চন্দ্র মজুমদারের নামাঙ্কিত পুরস্কার। অনুপস্থিত, পুরস্কারটি রেখে দেওয়া হলো। Player of the tournament, টুর্নামেন্টের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়ের পুরস্কার, পুরস্কার স্বর্গীয় কেষ্ট ধরের নামাঙ্কিত। Player of the tournament Khudiram Palli ক্ষুদিরাম পল্লী ফুটবল একাডেমির মোহাম্মদ আয়ান, player of the tournament. Kamal Dhar আছেন? কমল ধর। পুরস্কারটি খেলোয়াড়ের হাতে তুলে দেবেন শহীদ ক্ষুদিরাম পল্লী সেবা সমিতির সভাপতি শ্রী শ্যামল দাস। এবার চলে আসবো রানার আপ দলের পুরস্কার। স্বর্গীয় নগেন চন্দ্র দাস মেমোরিয়াল ট্রফি। নিমতা শহীদ ক্ষুদিরাম পল্লী সেবা সমিতি আয়োজিত তৃতীয় বার্ষিক সারা বাংলা আমন্ত্রণীমূলক অনূর্ধ্ব 13 দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার রানার আপ টিম। পুরস্কারটি তুলে দেবেন অতীত দিনের দিকপাল খেলোয়াড় শ্রী তিলক কুমার সাহা। পুরস্কার নগেন চন্দ্র দাস মেমোরিয়াল সুদৃশ্য একটি ট্রফি। ইন্ডিভিজুয়াল প্রাইজ রয়েছে। নিমতা শহীদ ক্ষুদিরাম পল্লী সেবা সমিতি আয়োজিত তৃতীয় বার্ষিক সারা বাংলা আমন্ত্রণীমূলক অনূর্ধ্ব 13 দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ইউনাইটেড স্পোর্টস ক্লাব শ্যামনগর। শিল্পী সাহা Memorial Trophy and individual prizes. পুরস্কারটি তুলে দেবেন শ্রী রঞ্জিত সাহা।
এতজন হয়? লাস্টে না পেলে 12টার সাথে।
তৃতীয় বার্ষিক সারা বাংলা আমন্ত্রণীমূলক অনূর্ধ্ব 13 দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ইউনাইটেড স্পোর্টস ক্লাব শ্যামনগর। শিল্পী সাহা মেমোরিয়াল সুদৃশ্য ট্রফি এবং ইন্ডিভিজুয়াল প্রাইজ।